রংপুরের পীরগাছায় দাঁড়িয়ে আছে ২৩৮ বছরের এক ইতিহাস, ইটাকুমারী জমিদার বাড়ি। একসময় যেখান থেকে সূচনা হয়েছিল প্রজা বিদ্রোহের, আজ সেটি দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী হয়ে। বছরের পর বছর কোনো সংস্কার হয়নি। অযত্ন, অবহেলা আর সংরক্ষণের অভাবে হারিয়েছে তার জৌলুস। কিন্তু এই বাড়ির প্রতিটি ইট আজও কথা বলে, বলে সেই সাহস, বিদ্রোহ আর গৌরবের কথা। ১৭৮৩ সালে এখান থেকেই শুরু হয়েছিল ব্রিটিশ বিরোধী প্রজা বিদ্রোহ। জমিদার শিবচন্দ্র রায় ও দেবী চৌধুরানীর নেতৃত্বে দেবী সিংহের শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল কৃষকরা। এই জমিদার বাড়ি হয়ে উঠেছিল শোষণের বিরুদ্ধে প্রতিরোধের ঘাঁটি। ইটাকুমারী তখন ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা ও সংস্কৃতি ও আলোর বাতিঘর ছিল এটি। রাজা শিবচন্দ্র রায়ের নামে প্রতিষ্ঠিত কলেজ আজও টিকে আছে একটি প্রমাণ হয়ে অতীতের গৌরবময় দিনের। কিন্তু আজ সংস্কারের অভাবে জমিদার বাড়িটি ধ্বংসের দ্বার প্রান্তে। বাড়ির মূল্যবান সামগ্রী বেহাত, স্থানীয় প্রভাবশালীদের দখলে চলে গেছে জমিজমা। প্রত্নতাত্ত্বিক নিদর্শন হলেও সরকারিভাবে কোনো সংরক্ষণ উদ্যোগ নেওয়া হয়নি। তারপরও প্রতিদিন দূরদূরান্ত থেকে মানুষ আসে, দেখতে চায় ইতিহাস, অনুভব করতে চায় হারিয়ে যাওয়া একসময়ের গৌরব। ইটাকুমারী জমিদার বাড়ি শুধু ইট আর সুরকির গাঁথুনি নয়, এটি একটি জাতির আত্মপরিচয়ের প্রতীক। এটিকে বাঁচানো আমাদের দায়িত্ব। এখনই সময় ইতিহাসকে বাঁচানোর।